আরে লেফট লেফট লেফট, দাঁড়াও।
কোন রাস্তা দিয়ে গেছে?
বস, ওখানে একটা লোককে দেখলাম, ওকে জিজ্ঞেস করি।
আমি হাত ওকে এখানে দেখালাম, গাড়ি ওখানে গিয়ে দাঁড়ালো। আমি কোনো জোকার নাকি? যেখানে দাঁড় করাবো সেখানে দাঁড়াতে হবে। আমি এখান থেকেই চড়বো। আপনি চলুন।
কিন্তু যাবি কোথায়? এইদিকে কোনো গাড়ি দেখেছো নাকি?
হ্যাঁ দেখেছি, বলবো না।
কোন দিকে?
না বললে বস তোকে প্রাণে মেরে দেবে।
এ বোকা জানে না কিছু। এই চল না।
এ কার সাথে কথা বলছিস জানিস তুই? ম্যাপে আমার নাম গুগল ম্যাপে দেখে নে, মানে আমাকে। এই রাস্তা কোথা থেকে কোথায় যাচ্ছে এটা জানাটা খুব দরকার। এই জায়গার কোনা কোনা চিনি আমি। ওকে, ম্যাপের থেকে বেশি আমি জানি। লেফট লেফট নাও, লেফট নাও।
হুম,
ওই গাড়িটাকে ধরার জন্য তোমার গাড়িতে চাপতে হলো। আরে ভাই একটু ধরো না।
হ্যাঁ, হাতে ফুল বোতল থাকতে তুই কেন কোয়ার্টার খাচ্ছিস?
এটা আমার, এটা অন্য কারোর।
আমার না জিভে জল এসে গেছে, দে না ভাই।
আরে ভুল বলছো।
এ কি বাজে গন্ধ, কার ব্যাগ এটা?
সিঙ্গারা, এমএ এমএ সিঙ্গারা, সেক্সি সেক্সি সিঙ্গারা।
হ্যাঁ
তুই রাস্তা বল না, বল এখন। সিঙ্গারা পরে খাবো।
সিঙ্গারা ভক্তের সাথে পাঙ্গা নিয়ে না, পাঞ্চার হয়ে গেছে না গাড়ি? দরকার হলে নিচে নেমে দেখে নাও।
ঠিক আছে চল।
দেখছি।
অন্য টায়ার আছে নাকি? তাহলে চেঞ্জ কর।
আছে না ভাই?
নো প্রবলেম।
ঠিক আছে দাদা।
তোমরা জানো কোথায় শর্টকাট আছে? আমি তোমাদেরকে ওখানে তাড়াতাড়ি নিয়ে যাব। তোমরা টায়ার চেঞ্জ করো। চলো, কেউ তো কাজ করছে। এই বোতলটা ধরতো। না না না, এটা আমি ধরছি, তোর ভরসা নেই। এই বোতলটা ধর তো। আরে খাবি না কিন্তু, হ্যাঁ সিঙ্গারাও খাবি না কিন্তু, আমার সিঙ্গারা।
হ্যাঁ
আমি একটু এটা করে আসছি।
হ্যাঁ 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 ঠিক আছে।
ওদেরকে বল গাড়িটা তাড়াতাড়ি ঠিক করতে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মনে রাখিস, এরাও পাঞ্চার ঠিক করতে জানে না।
হ্যাঁ যা যা।
তাড়াতাড়ি কর।
আমার বন্ধু রে, কি হয়েছে? কি হলো তোর? সিঙ্গারা খেয়েছিস না? মদটা খেয়েছিস? এবার বমি হচ্ছে। বমি কেন করছিস? এই বাসি না, বাঘের সামনে বাজাস, আমার সামনে নয়। আমি জানি তুই এরম করে বলবি না, আমি জানি কিভাবে বলতে হবে। দেখলি তো, সিঙ্গারা ভক্তির সাথে পাঙ্গা নিয়েছিস। যা। ইস, হুম হুম।
এই, তুই কোথায় ছিলিস?
বস, ওর কাছে দারু ছিল তাই খেতে গিয়েছিলাম, কিন্তু ওটা মদ নয়।
হ্যাঁ, ভিতরে বস।
আমাকে নিয়ে গেলি না, সিগারেটের শক্তি তোরা জানিসই না। চলো কোনো ব্যাপার না, ভক্তি ক্যারেক্টার চেঞ্জ করবে না। না না ঠিক আছে, আপনি খান, আমি খাচ্ছি।
বসে খানা। হুম। এই লেগ পিস দে না।
হ্যাঁ নিন না মা, নিন না।
হ্যাঁ, এইটা আমি খাবো।
ভাই, ভাই কি খাবার খাবে না নাকি?
দুদিন ধরে খাচ্ছে না, জানি না কেন।
শোনো না, তুমি দুদিন ধরে কিচ্ছু খাওনি, একটু খেয়ে নাও না। শোনো না, খেয়ে নাও না। নমস্কার মাধববাবু।
আপনারা কেন এসেছেন?
মাধববাবু, আপনি আমাদের ওপর খুব রেগে আছেন না? আপনি আমাদের মেরে ফেলতে চান, তো নিজের লোকেদের বলে আমাদেরকে মারিয়ে ফেলুন।
তোমরা এখানে এসে আমার সামনে নাটক দেখাচ্ছ? তোমরাই তো তোমার ছেলেকে আমার মেয়েকে তুলে নিয়ে যাওয়ার জন্য বলেছিলে না?
ওর পালিয়ে যাওয়ার কারণ আমরা নয় মাধববাবু, আপনার রাগ আর আপনার শাসন দেখে ওকে কন্ট্রোল করার চেষ্টা করেছি, কিন্তু তাও আপনার মেয়ে পালিয়ে গেছে।
সবকিছু তোমার জন্য হয়েছে। আমার মেয়ে আমার কথা ভাবলো না, আমাদের কাছ থেকে আলাদা করে ওদের দুজনকে বিয়ে দিয়ে দিলে। তোমাদের তো সাত পূরণ হয়েছে, এবার আমার বাড়িতে কেন এসছো?
আপনাকে খাবার খাওয়াতে এসছি।
হ্যাঁ চাল বাজ।
দুদিন ধরে আপনি খাননি, তাই ভাবলাম খাইয়ে দিই।
হ্যাঁ, আমাকে খাবার খাওয়াতে এসছে। যে হাতে খাবার খাওয়াবে সে হাতে আবার আমার গলাও কাটবে। তোমাদেরকে আমি চিনি, যাও এখন এখান থেকে, যাও।
এটা আমরা আনিনি, আপনার মেয়ে আপনার জন্য পাঠিয়েছে। আমি পালিয়ে গেছি বলে বাবা খুব কষ্ট পেয়েছে, খাবার পর্যন্ত ছেড়ে দিয়েছে হবে, এইটাই বলতে থাকে সব সময়। আপনি যা ওর সম্বন্ধে ভাবছেন, ও কিন্তু আপনার সম্বন্ধে এটা ভাবছে না। এখন অবধি ওরা বিয়ে করেনি, আপনি রাজি হলেই ওরা বিয়ে করবে বলেছে।
হুম।
আমার বাবা দুদিন ধরে হয়তো খাওয়া খাননি আন্টি। আমি এটা পাঠিয়েছি বলে ওনাকে দিয়ে দেবেন। এইটা লিখেই ও SMS করেছে। আপনি পড়ে নিন মাধববাবু। শ্রেয়া, নিজের বাবার সাথে কথা বল। হ্যাঁ বাবা,
হ্যালো।
তুমি ঠিক তো আছো বাবা?
হ্যাঁ মা, আমি ঠিক আছি।
খাবার খেয়েছো তুমি?
হ্যাঁ আমি খাচ্ছি এখন। মা তুই বাড়ি ফিরে আয়, আর কোনোদিন আমাকে ছেড়ে যাবি না। আমি নিজে হাতে তোকে বিয়ে দেবো।
Thank you বাবা, আমি আসছি তোমার কাছে বাবা।
তাড়াতাড়ি ফিরে আয় মা। Thank you. ছেলের খিদের কথা একবার ভাবলে না, আর নিজে লেগ পিস খাচ্ছ।
হুম হুম
আমার মেয়ে আমার জন্য বিরিয়ানি পাঠিয়েছে, দেখলে কত ভালোবাসে।
লেগ পিস পাঠিয়েছে তো থালায় দে।
হুম।
দে।
আরে জোরে ধাক্কা মার, জোর লাগা।
কি হলো, গাড়িতে ধাক্কা মারলো কেন?
কিছু বুঝতে পারছি না, হঠাৎ আটকে গেল। এই গ্রামে নাকি মেকানিক আছে, তাই নিয়ে আসলাম। এই গ্রামে মেকানিক কোথায় আছে?
কি বলছো বাবা, আমারই গ্রামে এসে আমারই যে সম্মান নষ্ট হচ্ছে।
আরে কি হয়েছে কি?
তুমি জানো তুমি কোথায় আছো?
জানি না।
ধরমপুরে আছো। কার সাথে কথা বলছো জানো? ধরমপুরে লক্ষ্মীনারায়ণ মুখুজ্জের সাথে। তোমরা আমার অতিথি আছো, গাড়ির ধাক্কার দরকার নেই। এই গাড়িটা ঠেলে নিয়ে এসো, আর একটা মেকানিককে ডাকো।
আরে কোনো ব্যাপার না, ঠিক আছে।
আসুন আসুন। গ্রামে যখনই কেউ আসে আমাদের অতিথি হয় বাবা, আমরা ওদের স্বাগত জানাই, ওদের কোনো কাজ করতে দেই না। শোনো, বাইরে থেকে কিছু অতিথি আমাদের এখানে আসছে, কারা তবে জানি না, কিন্তু আমি ওদের সবাইকে নিয়ে আসছি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
অতিথি বরণ করার জন্য তৈরি থাকো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমরা পৌঁছচ্ছি। ওই যে জমি আর বাগান দেখছো, সব আমাদের। মেকানিককে ডেকেছো? হ্যাঁ বলেছি। ওটা আমাকে দিয়ে দাও বাবা। হ্যাঁ জল দাও ওকে।
Thank you uncle.
ঠাকুর দাদা, এটা আমাকে দাও না।
আরে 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 কিছু হবে না, আমাদেরই বাচ্চা ওরা, তুমি পারো।
Uncle,
আমাদের গ্রামে এরকমই হয়। নাও বাবা। শোনো, আমি বলেছিলাম না কিছু অতিথি আসবে, ওদের সাথে করে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ইনি আমার স্ত্রী।
নমস্কার।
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 নমস্কার। নমস্কার।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।
এদিকে এসো, এ আমার ছেলে আর এ আমার জামাই।
হাই।
আরে ফুলেশ্বরী, এদিকে আয়।
না না,
নাও নাও, এটা নাও,
এটা নাও।
এসব দরকার নেই।
আরে নাও না, তুমিও নাও।
লজ্জা পেও না। হুম হুম হুম।
আঙ্কেল, এই গ্রামে সবাই খুব ভালো মানুষ। শহরে তো জল চাইলে কেউ জলও দেয় না, আর এখানে আপনি বাড়িতে আশ্রয় দিলেন।
যাবার সময় মানুষ কি নিয়ে যায়, নিজের জন্য তো সবাই করে, দেবার খুশি আনন্দই বাবা। শোনো, মেয়েকে ভেতরে নিয়ে যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এসো মা।
যতক্ষণ রান্না তৈরি হবে ততক্ষণ আমরা টিভি দেখবো, এর মধ্যে মেকানিক চলে আসবে। এ নিয়ে যাও না।
চলো।
Okay uncle, thank you uncle, একদম সঠিক সময় এসেছেন। আজকে আমার শর্ট ফিল্ম টেলিকাস্ট হবে। নমস্কার বন্ধু, এটা আমার প্রথম শর্ট ফিল্ম, যার নাম হলো ভালোবাসা অন্ধ হয়। শুটিং এর জন্য টাকা ছিল না, ক্যামেরাম্যান হায়ার করতে পারতাম না, তাই আমি নিজেই শুট করেছি।
মালাটা খুব সুন্দর।
কিছু ভুলভ্রান্তি হতে পারে, সেই জন্য ক্ষমা চাইছি, কিন্তু আমাদের উৎসাহিত করুন। আপনার লাইক, কমেন্ট, শেয়ার আমার জন্য খুবই জরুরি।
Hey, it's Raja. He looks fabulous on the screen.
Short ফিল্মের জন্য হিরো পাচ্ছিলাম না, তাই রাজাকেই রিকোয়েস্ট করলাম, তারপরে ওই করেছিল।
ইয়ো হাই,
হুম হুম,
এ কি এরম ভাবে কি দেখছো?
দুলটা খুব ভালো না? হ্যাঁ হ্যাঁ।
আমাকে চিনতে পারলে না?
রাজা ইউ?
যাক, চিনলে তাহলে।
আন্টি, আমি একটু আসছি।
Ice cream?
No Raja.
আর একবার খেয়ে তো দেখো, ভালো লাগবে। নাও, খুব ভালো। তুমি একটু টেস্ট করে দেখো। I love you.
Me too Raja.
এই কিস সিনের জন্য ওকে কতবার বলেছি, বাপরে, তা সত্ত্বেও রাজি হয়নি।
ও বাহ, ও।
বাহ,
আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে ভুল বুঝেছি রাজা। আমার চোখ, আমার মন আমাকে ধোকা দিয়েছে রাজা। আমি পাগল রাজা, সরি রাজা, আমি তোমাকে ভুল বুঝেছি।
কোথায় যাচ্ছ মা? সবাই খাবার টেবিলে তোমার জন্য অপেক্ষা করছে, এসো না।
আঙ্কেল, আমার খিদে নেই।
আরে খিদে পেয়ে যাবে, তুমি চলো।
আঙ্কেল শুনুন তো।